সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা অত্যন্ত খুশির সংবাদ নিয়ে আপনাদের সামনে আসলাম এবং বিনিয়োগকারীদের আশ্বস্ত করবে। বিনিয়োগকারীরা এখানে যেহেতু বিনিয়োগকারীরা দীর্ঘদিন ধরে লস করে বসে থেকে, দেখেন আমরা ভেবেছিলাম যে তফসিলের পরে বড় একটা টান দিবে, অনেক শেয়ারের মধ্যে এরকম ইঙ্গিতও ছিল, কিন্তু মার্কেটটাকে ধরে রেখে চেপে ধরে কিন্তু মার্কেটটাকে এবং শেয়ারগুলোকে নিচে ফেলে রেখেছে। হ্যাঁ, এই জন্য অনেক সম্ভাব্য ক্যালকুলেশন অনেকেরই কিন্তু মেলেনি। কিন্তু আমি আপনাদের জন্য একটা সুখবর দিতে চাই, সেটি হলো, দেখেন এখন যারা মার্কেটে সেল দিবে না, বসে থাকবে, বরঞ্চ ডাউন ট্রেন্ডের শেয়ারগুলা তারা বাই করতে থাকবে, তাদের জন্য একটা বড় সুখবর হলো, স্পষ্ট সুখবর হলো, এই বিনিয়োগকারীরা একটা বড় ধরনের একটা বেনিফিট পাবে। কেন পাবে সেইটা বলতেছি। এখন আপনারা দেখতেছেন নির্বাচনের পথে কোনো বাধা নেই, কোনো প্রতিবন্ধকতা নেই। নির্বাচন 12 তারিখে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ। বাংলাদেশ যদি ঠিক থাকে তাহলে এই নির্বাচনটা এক প্রকার ওভার কনফার্ম। অতএব এই নির্বাচনের মধ্যে দিয়ে, নির্বাচনের পরে মার্কেটে একটা আমূল পরিবর্তন ঘটবে, এমন একটা পরিবর্তন ঘটবে, এখন যারা শেয়ারগুলো নিয়ে 20%, 25%, 10%, 15% লসে আছে, তারা খুব নির্বিঘ্নে এই শেয়ারগুলা থেকে, খুবই নির্বিঘ্নে কিন্তু এই শেয়ারগুলো থেকে বের হয়ে যাবে। এইটার মধ্যে কোনো ধরনের সন্দেহ নেই, এমনকি ইনশাল্লাহ কোনো ধরনের সন্দেহ নেই। এমনকি যারা 30-40% পর্যন্ত যে কোনো শেয়ারে, সেটা ফান্ডামেন্টাল হোক, নন ফান্ডামেন্টাল হোক, ভালো হোক, খারাপ হোক, ডিভিডেন্ড দেয় কি দেয় না, এরকম শেয়ার হোক, এরকম শেয়ারও 40% আপনারা 40% লসে থাকলেও এরকম শেয়ার আপনাদের রিকভার হবে, আপনারা বের হতে পারবেন। আর এইখানে যে শেয়ারগুলো আছে, এইখানে যদি এখন ঝাঁক ধরে এইখানে যে শেয়ারগুলো আছে এইগুলাকে যদি চোখ বন্ধ করে কেউ এন্ট্রি দেয়, চোখ বন্ধ করে কিনতে থাকে, আমি মনে করি খুব দ্রুত আসতেছে একটা মুভমেন্ট, খুব দ্রুত একটা মুহূর্ত আসতেছে, যেটা হয়তোবা আমাদের 12 তারিখ পর্যন্ত সর্বোচ্চ অপেক্ষা করা লাগতে পারে। তারপরে বড় ধরনের একটা টান, বড় ধরনের একটা মুভমেন্ট মার্কেটে আসবে। এই শেয়ারগুলো তো এইখান থেকে এখন যেখানে আছে 30-40% কোনো ব্যাপারই না, বরঞ্চ যে শেয়ারগুলা বা খারাপ অবস্থায় আছে সেই শেয়ারগুলাও কিন্তু এইখান থেকে 30-40% গ্রোথ হবে। অধিকাংশ শেয়ার 50-র উপরে গ্রোথ হবে, কিছু কিছু শেয়ার 100% বেড়ে যাবে। অতএব এই সময়টা খুবই ধৈর্য সহকারে আপনাদের থাকতে হবে। এখন কিন্তু কোনো শেয়ারে খুব বেশি পতন কেউ ঘটাতে পারবে না, কারণ আপনারা দুই একজন সতর্ক না হলেও মার্কেটের ওভারঅল সমস্ত বিনিয়োগকারী কিন্তু সতর্ক। অতএব আপনাদের যেটা করতে হবে, সকলের সঙ্গে একাত্মতা ঘোষণা করে কোনো শেয়ার সেল না দিয়ে চুপ করে বসে থাকতে হবে। দেখবেন সব শেয়ার উপরের দিকে চলে যাবে। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।